কিন্তু হাদিসটি মুসনাদ আহমদ রয়েছে, তিরমিজি মুস্তাদরাকে রয়েছে, সমর্থক সাপোর্ট হিসাবে পেশ করা যেতে পারে। কোনো একটি বিষয়ে ধরেন আয়াত আছে, ওই বিষয়টি আয়াতে উল্লেখ করা হয়েছে, অথবা একটা হাদিস আছে সহি, আর আরেকটি হাদিস আছে সাপোর্টে কিন্তু দুর্বল সনদের দিক থেকে, তাহলে ওলামারা বলেছেন যে সমর্থক হিসাবে এটা সমর্থন করে পেশ করা যেত। এটা ঠিক ওই রকমের দুনিয়ার একটি উদাহরণ দিই। ধরেন একটা বস্তা উঠাইতে হবে, হ্যাঁ আপনি উঠিয়ে নিতে পারবেন, কিন্তু আপনাকে একটু কষ্ট হবে, কষ্ট হবে হয়তো পঞ্চাশ কিলো বস্তা উঠাতে আপনাকে একটু ভারী লাগছে মাথায় উঠে। আর একজন আছে কিন্তু ক্ষীণ একটা রুগী, ও দশ কিলো উঠাইতে পারে, তাহলে এই আপনার সাথে যদি একটু হেল্প করে উঠিয়ে দেওয়া, এই তো তার মধ্যে শারীরিক যে ক্ষমতা মাত্র মাত্র দশ কিলোর আছে, তো দশ কিলো তো হালকা করলো কমপক্ষে আপনার চল্লিশের মধ্যে, ঠিক ওই রকম বিষয়টি। কিন্তু জয়ীফ হাদিস কখনো দলিল নাই। জয়ীফ দুর্বল হাদিস যদি শুধু দুর্বল হয় আর ওর কোনো সমর্থক কোনো সহিহ হাদিস নেই, কোরআনের আয়াতও সেটা নেই, তাহলে সেটা দলিল না, কিন্তু সাপোর্টে পেশ করা যেতে পারে। এই বিষয়গুলি জেনে রাখা ভালো, যাতে আমরা পার্থক্য করি, চরমপন্থা অবলম্বন না করি, আবার নরমপন্থা শিথিল পন্থা অবলম্বন না করি। জয়ীফ জালি ধর্মকর্ম হয়ে গেছে এক শ্রেণীর লোকদের। আর এক শ্রেণীর লোকদের কাছে কেউ যদি শুধু জয়ীফ বলে দেয়, বাপরে বাপ এত অ্যালার্জি, ও জয়ীফ বলে দিলে হইল, ও কোনো আলেমও না, হাদিসের সহিহ বিশেষজ্ঞ না, বক্তা, সমাজের বক্তা, জয়ীফ বলে দিয়েছে, ও অমুক জয়ীফ বলেছে, তার মূল্যই কি? সে সাবজেক্ট সম্পর্কে তার কি নলেজ আছে? আমি যদি মেডিকেল সায়েন্সের এখন যদি আমি হার্ট নিয়ে আলোচনা করি, তা আমার কথার মূল্যই বাকি, কোন মূল্য আছে আমার, যে সাবজেক্ট আমার জ্ঞান নেই? ঠিক ওই রকমই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হামিমা লা ইউসাব্বু আলা রুসিহি, ফুটন্ত পানি জাহান্নামীদের মাথার উপর ঢালা হবে। ফায়ানফুযুল হামিম, আর এই ফুটন্ত পানি তাদের শরীরের ভিতরে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে, হ্যাঁ পাকস্থলীতে ঢুকে পড়বে। হাত্তা ইয়াখলুসা ইলা জাওফি, পেট পর্যন্ত পৌঁছে, ফায়াসলুতা মাফি জাওফিহি, পেটে যা কিছু আছে, নাড়ি মড়ি পাকস্থলী যা আছে সব কিছু একবারে ছিন্ন ভিন্ন করে বের করে দেবে। হাত্তা ইয়ামরুকা মিন কাদমি, দুই পায়ের মাঝখান দিয়ে, মানে পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে পড়বে। আল্লাহু আকবার। ওয়া হুয়া সাহার, এটাকে কোরআনের ভাষায় সাহার বলা হয়েছে। সাহার একটু আগে হজের আয়াত পাঠ করেছি, যখন পোশাকের কথা আলোচনা করব বলে আয়াত যেখানে এসেছে, ইউস ইউসহারু বিহি মাফি বুতুনিহি ওয়াল জুলুদ, সূরা হজের আয়াত নম্বর বিশ আল্লাহ বলছেন যখন ফুটন্ত পানি তাদের উপর ঢালা হবে, ইউসহারু বিহি মাফি বুতুনিহিম, তাদের পেটে এবং তাদের শরীরের চামড়াতে যা কিছু আছে সব কিছু গলে পচে সরে বেরিয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিন্তু মরবে না, মরণ আসবে না। আল্লাহু আকবার।
সুম্মা ইউআদু কামা কানা, তারপরে গোটা শরীর গলে রক্তপুঁজ হয়ে গেছে, তাহলে আবার কেমন করে আযাব দেওয়া হবে? বলছে আবার পুনরায় আপন অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা হবে, আবার সুন্দর শরীর, সুঠাম শরীর, আবার কঠিন শাস্তি। আর সেই শরীরকে যেমন তেমন হবে, এই সাড়ে তিন হাতের হবে, আর এইটুকু এত এতটা মোটা শুধু হবে, সেটা ইনশাআল্লাহ তাআলা সামনের সপ্তাহের বহুমুখী আযাব জাহান্নামের আলোচনা করব, বা সামনের সপ্তাহের পরে ইনশাআল্লাহ। তো তখন ইনশাআল্লাহ তাআলা সেই হাদিসগুলি নিয়ে আসবো যে কাফেরদের শরীর এবং তাদের চামড়া আর তাদের পেট, তাদের ইত্যাদি, এইসব কত মোটা মোটা হবে, যাতে করে আরও বেশি কঠিন শাস্তি হয়। যার শরীরে যত বেশি রক্ত মাংস আর আগুনে জ্বলে তত বেশি কষ্ট পাবে না। জি হ্যাঁ, সেই জন্য জাহান্নামীদের অবস্থা এরকমটা হবে। তো এখন তাহলে শুরু করি জাহান্নামীদের পোশাক সম্পর্কে। আল্লাহ বলছেন ফাল্লাযিনা কাফারু, সুতরাং শুনে রাখো যারা কাফের, কুত্তিয়াত লাহুম সিয়াব, তাদের জন্য কাপড় পোশাক প্রস্তুত। সিয়াব সবের বহুবচন, সব থেকে আজকাল আরবিতে এই জুব্বাকে সব বলছে, আরবিরা সব, আর ওইটাকে সবকে সা আর তা কাছাকাছি, ওইটাকে ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান লোকের কি বানিয়ে দিয়েছে? তোপ বানিয়ে দিয়েছে। তোপ, যদি বাংলা ভাষীরা অনেকে জুব্বাই বলেন, হ্যাঁ জুব্বা বলাটা অনেক ভালো, জুব্বা বলেন না সব বলেন আরবিদের মতো, কিন্তু তোপ বানিয়ে দেবেন এই তোপ না। তো যাই হোক, আল্লাহ বলছেন কুত্তিয়াত লাহুম সিয়াবুনার, আগুনের, আগুনের পোশাক, কাপড়টাও আগুনের, জামা কাপড় যা কিছু আছে শরীরে সবই আগুনের, চারিদিকে আগুন আর আগুন। কুত্তিয়াত লাহুম, কুত্তিয়া মানে প্রস্তুত করা হবে, তৈরি করা হবে, কাটা, টুকরো টুকরো করে কাটা। এই জন্য কাটিং মাস্টারকে, হ্যাঁ এখানে কাটিংকে কি বলে জানেন? তফসিল বলে। তফসিল মানে বিস্তারিত করা, মানে কেটে কেটে কেটে, হ্যাঁ আজকাল ভাষা ওইটা হচ্ছে কাত্তা, মানে টুকরো টুকরো কেটে, এত সুন্দর থান, এত সুন্দর কাপড়, তিন মিটার চার মিটার কাপড়কে টুকরো টুকরো কেটে কত টুকরো করে আবার জোড়া তালি, এখানে পকেট তো এখানে এই তো এখানে সেই, করছে না করছে না? এখান থেকে কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার, আগুনের কাপড় তাদের জন্য প্রস্তুত করা হবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, মানে ঢালতে থাকবে, এই নয় যে একবার শুধু। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, তাদের পেটে এবং শরীরে চামড়াতে যা কিছু আছে সব কিছু গলে সরে নেমে যাবে। এই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। আরও বলছেন সূরা হজের আয়াত নম্বর একুশে, ওয়ালাহুম মাকামু মিন হাদিদ, আর জাহান্নামে আর একটি শাস্তি হবে লোহার হাতুড়ি দিয়ে পিটানো হবে। মগর বুঝেন? মগর বলেন না? মাকামে মানে ওই হাতুড়িও হয় আর মগরও হয়, মগর দিয়ে পিটানো হবে, মগর দিয়ে পিটানো হবে।